মনে রাখতে হবে, এই দেশ কাউকে আমরা লিজ দেই নাই। এই দেশ আমার বাংলাদেশ, আমার প্রাণের বিনিময়ে, মায়ের ইজ্জত আবরুর বিনিময়ে যেই দেশ আমরা পেয়েছি, এই দেশে কাউকে চট করে ঢুকতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। প্রয়োজনে বীর মুজাহিদেরা সীমান্তগুলো পাহারা দেবে পৃথিবীর মতো করে, তারপরেও কোন বহির শত্রু আক্রমণ বাংলাদেশের মানুষ বরদাস্ত করবে না। আমরা জীবন দেব, দেশ দেব না, ইমান দেব না, ঠিক কিনা বলো? সুতরাং আসুন এগিয়ে আসি। কথায় কথা নয়, এইভাবে আর সময় ক্ষেপণ নয়। একেবারে তৃণমূল পর্যায় থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ মহল পর্যন্ত যতদিন আল্লাহর আইন আর সৎলোকের শাসন কায়েম না হবে, বাংলার মুসলমান ঘরে ফিরে যাবে না। আমরা সেই দীপ্ত শপথ নিয়ে আছি, আমরাই আছি, আমরাই ছিলাম, আমরাই থাকবো ইনশাআল্লাহ। সুতরাং আজকে শুনেছি যে আপনাদের বাজারে একটা মসজিদ আছে, কিন্তু বাজারে মসজিদের অবস্থা বড় নড়ে বড়ে। মসজিদ না থাকলে আমরা কোথায় ইবাদত করব। কেমন করে আল্লাহকে ডাকবো? আপনারা যে যা দিয়েছেন শুনেছি। আমার আরজ বিনয়ের সাথে মিনতি আমার, আল্লাহর ঘর মসজিদটাকে সবাই মিলে ইচ্ছে করলেই আমরা দাঁড় করিয়ে দিতে পারি। ওনারা খুব বুদ্ধিমান মানুষ, ওনারা বুঝছে মাহফিল শেষ। হুম, একটা লোক উঠবেন না। আয় বাচ্চাদেরকে বসাই দাও, তারে বসাও, দুজনে যাতা দিয়ে দৌড়া। বলো জোরে, বলো আরো জোরে। সুতরাং আমি তেত্রিশ বছর আমি মোশতাক ফয়েজী ওয়াজ করি। তুলনামূলক চোদ্দ গ্রামে আমার ওয়াজ হয়েছে কম। আমি দেশে দেশের বাইরে অধিকাংশ সময় এখন বাইরের দেশেই সময় কাটানো লাগে বলে বাংলাদেশে সময় দেওয়া হয় কম। ইচ্ছে করলেও আমি বারবার আসতে পারি না। ডায়েরি খুলে দেখলাম দুই হাজার সাতাইশ সাল পর্যন্ত আমার আর সুযোগ নাই, তারিখ দেওয়া হয়ে গেছে। আল্লাহ যেন কবুল করে, সবাই কোনা আমিন। ইচ্ছে করলেও আবার দুই দিন পরে আসার সুযোগ নাই। তবে আজকের মাহফিলে কদম দিয়া আমার মন সাক্ষী দিয়েছে, তোমাদের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছে। যদি জিজ্ঞেস করে হুজুর বুঝলেন কেমনে, তুমিও বুঝছো, তোমার মনও নাই আমার মনও আছে, তুমি যে বুঝো নাই তা না। গতকালকে বৃষ্টি, আজকেও বৃষ্টি, এখন বৃষ্টি নিয়ে দিয়ে সুন্দর সুযোগ দিছে, এরপরেও কবুল হইছে না, কবুল হইব কবে? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ সুযোগ দিয়েছেন বলেই তো আমরা বসতে পেরেছি, সেটা অবশ্যই আল্লাহ কবুল করে নিয়েছে, সবাই বলে আমিন।
আমি বিনয়ের সাথে মিনতি, এই মসজিদটার জন্য এই প্যান্ডেলে যতগুলো মানুষ আছেন, ইচ্ছে করলে একটু যদি আপনারা চেষ্টা করেন তাইলে আমার জন্য সহজ হয়, মসজিদটার জন্য সহজ হয়। আমি এতক্ষণ চিনতে পারি নাই, স্লিপ দেওয়াতে চিনেছি। আমাদের থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাহেব তিনি এসেছেন। আমি ওনাকে আশ্বস্ত করতে চাই যে আমার উপজেলায় যখন পাঁচই আগস্টের পরে আমরা যখন দেখলাম বিভিন্ন থানায় আক্রমণ হচ্ছে, অস্ত্র লুট হচ্ছে, আমি আমার দায়িত্ব নিয়ে আমার ব্রাহ্মণপাড়া উপজেলায় আমি আমার ছেলেদেরকে বসিয়ে দিয়েছি, গ্রামের চৌকিদারদেরকে এনে বসিয়ে দিয়েছি এবং আমি এনশিওর করেছি যে আমার থানায় একটা পাখিও ঢুকবে না বিনা অনুমতিতে। এবং বাংলাদেশে অনেক থানা আগুন ধরেছে, আমার থানায় একটা পিঁপড়াও ঢুকতে আমি দেই না ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই করেন আমিন। আমি পাঁচই আগস্টের পরে ছয়ই আগস্ট আমি ডিসি সাহেবের সাথে কথা বলেছি, আমি এসপি সাহেবের সাথে কথা বলেছি, আমি সদরের যিনি ওসি সাহেব ওনার সাথে টিউনু সাহেবের সাথে কথা বলেছি। আমরা এনশিওর করেছি, আমরা মন্দিরগুলো পাহারা দিয়েছি আমার মাদ্রাসার ছাত্র দিয়ে। আমরা সবগুলো থানাতে আমাদের আওতাধীন যে থানাগুলো ছিল আমরা চেষ্টা করেছি ওই থানাগুলোতে যেন কোনো দুষ্কৃতিকারী আক্রমণ করতে না পারে। পুলিশ আমাদের নিরাপত্তার দায়িত্বে আছে, সুতরাং তাদের উপরে আক্রমণ করা, কিছু খারাপ পুলিশের জন্য ঢালাওভাবে সব পুলিশের উপরে আক্রমণ করা, এটা মোটেও ইনসাফ নয়, ঠিক কিনা বলেন? এটা একটা সময় গেছে, কিন্তু এখন আমরা ওনাদেরকে সাহায্য করতে হবে, সহযোগিতা করতে হবে, আইনের শাসন যেন কায়েম করতে পারে। এই জন্য আমরা নিবেদিত প্রাণ হয়ে পুলিশ জনতা ভাই ভাই হয়ে আমরা একসাথে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে, ঠিক কিনা বলো? এই কাজটা আমাদের দায়িত্ব, এটা আমাদের সকলের দায়িত্ব। আমি উঠতে না করছিলাম সবাইকে, একজন লোককে আমি উঠতে বলি নাই, সবাইকে বসিয়ে দেন। আমরা সবাই মিলে আজকে দোয়া করব, যেহেতু মাহফিল কবুল হয়েছে, আমরা সবাই মিলে আল্লাহর কাছে সবাই মিলে তওবা করবো, আমাদের গুনাহগুলো যেন মাফ করে দেন, আল্লাহ যেন কবুল করেন, সবাই পড়েন আমিন। আমরা এখানে যারা আছি আমরা সবাই মিলে একটু তওবা করব। তার আগে আমার একটা অনুরোধ আছে, দোয়া করার দরকার আছে নাকি নাই? মা কথা কয় না, আছে নাকি নাই? দয়া করে যারা উঠছেন উঠছেন, আর একটা লোক উঠবেন না। আমাদের সম্মানিত আমাদের অভিভাবক, আমাদের এই থানাকে যারা নিজের জীবন বাজি রেখে আমাদের নিরাপত্তা বিধান করতে গিয়ে রাত জেগে জেগে পাহারা দেন, আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত কর্মকর্তা থানার সম্মানিত ওসি সাহেব এখন আপনাদের কাছে দুই মিনিট কথা বলবেন, তারপরে ইনশাল্লাহ আমি দোয়া করে দেব। একটা লোক উঠবেন না, মাইকটা দেন। না না ঠিক আছে।
এই কথা কইছে পরে নবীজি কানতে কানতে বাড়ি গেছে। তো নবীর যারা সাহাবা তারা কয়, ইয়া রাসূলুল্লাহ আপনি ঘুরে আমার দিকে ফিরে বসেন। এই সে বইছে না, সে বইছে। মারহাবা কয় না রে, জোরে কয় না তো। এখন আবু লাহাবে কি করছে কারবা, নবীজিরে যে ঢিল মারছে, কইছে ইয়া মোহাম্মদ তাব্বালা, ও মোহাম্মদ তোমার ধ্বংস হোক। এই কথা কইছে আবু লাহাবে। নবীজি তখন মাইনরিটি, কাফের তখন মেজরিটি। তো নবীজির সাহাবারা কয়, ইয়া রাসূলুল্লাহ আপনার চাচা দেখে কি হয়েছে, তেজ এত বড় গালিটা দিল, তারে কি ধরে লাইতা? নবীজি কয়, অহন না, সময় আইব, অহন আমরা লোক কম না, লোক একদিন বাড়লে তারাই দেখবা গিয়া মাপ চাইয়ালে। সুবহানাল্লাহ কয় না রে। এখন নবীজি যখন এই কথা কইছে তখন মুসলমান যারা তারা কয়, ইয়া রাসূলুল্লাহ এত বড় একটা গালি দিল, এটা কোনো বিচার টিচার পাইতাম না? কয় জাগা মতো বিচার দিয়া রাখছি। নবীজির একটা আদালত আছে, এই আদালতটা কার? তোমার কথা কয় না দেখি কার? থানায় মামলা দিলে এটা আস্তে করে উচ্চ আদালতে যায়, হাইকোর্টে যায়, সুপ্রিম কোর্টে যায়, আপিল বিভাগে যায়। কিন্তু নবীজি এমন এক জায়গায় বিচার দিছে সর্বোচ্চ আদালত, এরপরে আর কোনো জায়গা লাগে না, ডাইরেক্ট খালি রায় আইয়ে। সুবহানাল্লাহ কইতেন না? নবীজিরে ঢিল মাইরা কইছিল ইয়া মোহাম্মদ তাব্বা আলাক। অহন আল্লাহ নবীজি যখন বৈশা রইছে চুপ মাইরা, এমন সবাই জিব্রাইল আইয়া কয় আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী কয় ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। নবীজিরে ডাক দিয়া জিব্রাইল কয় ইয়া রাসূলুল্লাহ আপনি কি আল্লাহর কাছে কোনো বিচার টিচার দিছিলেন? কয় হ, ওই যে আমার চাচা আবু লাহাবে যে ইটা দিছিল, ঢিল মারছিল, আমি তো আর কিছু করতাম পারলাম না, আল্লাহরে জানাই রাখছিলাম। কয় বিচারের রায় আইছে তো, বিচারের কথা না, বিচারের তোকে বিচারের রায় কি? রায়টা এখন আপনারা মনে করাই দিলে আপনারা সবাই মুখস্থ পারেন। রায়টা কি আইছে কইলে তা আল্লাহর নবী জিবরাইলের আল্লাহর নবীকে ডাক দিয়া কয় ইয়া রাসূলুল্লাহ আপনি যে বিচার দিছিলেন রায় আইসা পড়ছে। কয় কি রায়? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সুবহানাল্লাহ কয় না?
আবু লাহাবে না কি কইয়া গালি দিছিল? ইয়া মোহাম্মদ তাব্বা আলাক, ও মোহাম্মদ তোমার ধ্বংস হোক। আবু লাহাবে যেই শব্দটা দিয়া গালি দিছে, আল্লাহ হুবহু ওই শব্দটা ব্যবহার করছে। আল্লাহ কইছে তাব্বাত। আবু লাহাবে কইছিল মোহাম্মদ তোমার ধ্বংস হোক, আর আল্লাহ কয় ধ্বংস হয়ে গেছে। ইয়াদা দুই হাত, আবি লাহাব, আবু লাহাবের ওয়াতাব এমন ধ্বংস হইছে ট্রমা সেন্টারও নিতে পারবা, ময়নামতি কবিরাজের বাইক নিয়ে চটি বানতে পারবা, হাত গলাত ঝুলাই দিতে পারবা, জোড়া লাগতো না, জোড়া ওয়াতাব গুড়া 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 গুড়া। আমার মনে হয় হাতের উপরে দিয়ে ট্রাকের চাক্কা গেছে, গুড়া গুড়া হয়ে গেছে। এটা কি আমার কথা না আল্লাহর কথা? আরো কথা আছে তো কয়ে লেখা। আল্লাহ কথা কয় কম বুঝায় বেশি। আল্লাহ কইছে ইয়াদা দুই হাত। মুফাসসিরিনে কারা কয় আল্লাহ কথা কয় কম বুঝায় বেশি, কইছে দুই হাত, ভিতরে আছে ছয় হাত। কয় হাত? মা কথা কোন কয় হাত? কয় ভিতরে আছে ছয় হাত। আমরা তো দুই হাত নিয়ে আল্লাহর কাছে অভিযোগ দিয়ে লাইছি, আল্লাহ আবু লাহাবে ঢিল মারলে এক হাতে না ঢিল মারছে? আপনারা তো মাইক আছে দেখে আপনি মনটা যা ধরে তা কইবেন। আল্লাহ ক্ষমতা আছে দেখা এবারে ঢিল মারছে এক হাতে, এই এক হাত কাম লাগলে কাটটা লাভ, কাম লাগলে টুকরো টুকরো করে লাভ, এই এক হাত মানে টাকার নিচে হালাই দেও, যা মনে করে দুই হাত ধ্বংস হইতো করি, দুই হাতে তো আর এটা দিছে না, ঢিল মারছে কয় হাতে? তা আল্লাহ যে কয় দুই হাত ধ্বংস করে লাগবো, এই অবিচার কই শিখছে? এটা কি বিচার? এক হাতে এটা দিছে, এক হাত যা মনে ধরে তা করেন, আপনি দুই হাত ধ্বংস করতেন কে রে? মুফাসসিরিনে কারাম কয় তোমরা রাহল লই আল্লাহ চলে না, তোমরার বুদ্ধি লই আল্লাহ চলে না। তে যদিও ঢিল মারছে এক হাতে, হেয়া তোতে ব্যবহার করছে। আরো সহজ করে কই, আমরা দেশে যে ফলাফানে ক্রিকেটের বল করে একটা হাত কি গামছা দিয়া লগে বান্ধা লয়, না কথা কেন তো গামছা দিয়া বান্ধা লয়, কিতা করে বল লয় এক হাতে আগাইতে আছে, এই হাতে ঢিল মারছে, এই হাতে হেইও কইছে, ঠিক কিনা কও? তাইলে দুই হাতে দোষী, মাছ ধরুন্ডার যাইবাগ, দুলার হুন্ডারও হেইবাগ, এই ইটা দৌন্ডার যাইবাগ, হেইও কইন্ডারও হেইবাগ। এর লাগে আল্লাহ কইছে দুই হাত তামা তামা হয়ে যাব। সোবাহান আল্লাহ কয় না রে, কয় দুই হাত গুড়া গুড়া, এর দূরে হইনা আমরা সহ্য হয় না। মুফাসসিরিনে কারাম কয় আরে আল্লাহ আমরার মতো এত কথা কয় না রে, আল্লাহ কথা কয় কম বুঝায় বেশি। আল্লাহ কইছে ইয়াদা দুই হাত, ভিতরে আছে ছয় হাত। আমরা কই কি কি? ডাইনাত। সবাই কইবেন এক, আমি কইয়া যা গন্ডা দেখবেন ছয়টা হয়েছে নি। ডাইনাত, আওয়াজ হয় না। ডাইন হাত, বাম হাত, দুনিয়া, আখেরাত, ছেলে মেয়ে বউ, সম্পদ, কয়টা হইছে? আল্লাহ কইছে ইয়াদা, তার দুই হাত ধ্বংস হয়ে গেছে। মুফাসসিরের কাম দুই হাত না, তার ছয় হাত ধ্বংস হইছে। তার ডাইন হাতও নাই, বাম হাতও নাই, দুনিয়াও নাই, আখেরাতও নাই, ফলামাইয়া বউও নাই, তার সম্পদও নাই, তার আছে কি তা তেদও নাই। আয়াত যখন নাজিল হইছে, লগের সাহাবা যারা, তারা কইয়া রাসূলুল্লাহ কথাটা কি সব জায়গাত কইয়া দিতাম? কয় তো আল্লাহ কইছে তোমরা ভিতরে লইয়া বইয়া থাকবা, গিয়ে সরাই দাও। এখন সাহাবারা ধরতে ধরতে গিয়া দেখে আবু লাহাবে বইয়া বইয়া মজা মারতে আছে কর্মীরারে লইয়া। কর্মীরারে জিগায় কি রে মোহাম্মদের যে ডিলটা মারছিলাম কিরকম? কয় ভাইসা গেছিল তো সুজা, উফরে দি ফেললো না, দুধ মুধ খান না। ভাবিরে কই দুধ টুধ খাওয়াইতো, আপনি কিটা দিচ্ছেন এটা দিয়ে উফরে গিয়া পড়লো না। আবু লাহাবে কই দিছিলাম তো জুড়ে, কে রে যে গেল না এটাও তো বুঝতাছি না। এর ভিতরে মজা মারতে আছে, এক সাহাবা দৌড় দিয়ে গেছে, গিয়া কয় লাহাব ভাইসা, কয় কি? কয় ঘটনা তো হইছে। কয় কি? কয় আপনি যে মোহাম্মদরে গালি দিছিলেন আর ফাত্তর দিয়ে এটা দিছিলেন, বিচার আইছে তো, রায় আইছে তো। কয় কি রায় আইছে? কয় তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়াতাব। আবু লাহাবে আরবি বুঝে না কি বুঝে না? আবু লাহাবে আরবি বুঝেনি। আবু লাহাবের কাছে যখন এই কথা কইছে, আবু লাহাবে উঠতে দিছে দৌড়। কর্মীরা গিয়ে আঞ্জা দিয়ে ধরছে, আপনি দৌড় দিলে আমরা উপায় কি? আপনি নেতা হইয়া দৌড় দিলে আপনার কর্মীরা গা সুইট চালাউন লাগে না? আপনি কই বাগ্য রয়েছেন, কর্মীরা উপায় কিতা? আপনি যে চট করে গেলেন গা পট করে আইয়া পড়বেন কইতে আছে, আমরা উপায় কিতা? আপনি আপনার কোন গাঁগো বাবাই দিয়া গেলেন, উপায় কি? অহন কেউ ইন্ডিয়া দিয়া সুহি দেয়, কেউ বুচুরইয়া বর্ডারের কাছে গিয়ে কেউ দেয়, নেওয়ানের লেগে ফার করে নেওয়ানের লেগে। কারবারটা কি ঘটলো কও? এখন আবু লাহাবের কর্মীরা যে আবু লাহাবে যে দৌড় দিয়া লাইলো, এখন কর্মীরার উপায় কি? আবু লাহাবের কর্মীরা জিগায়, ও আপনার না তো ইয়ে দৌড় দিলে আমরার কি উপায়? আবু লাহাবে চিল্লান দেখো রে, আমি দৌড় দিতাম না, তোরা দৌড় দিবি। আয়াত নাজিল হইছে আমার ব্যাপারে, আমি এনা যাইতেছ জানতাছি কিটার ব্যাপারটা যাইতে আছে, ঠিক কিনা কও? এবার কর্মীরা কয় আপনি কি এই মোহাম্মদের আল্লাহরে বিশ্বাস করেন? কয় না। তো মোহাম্মদের আল্লাহ কিতা কইল না কইলে আপনার কি আসে যায়? এবার আবু লাহাবে কয় ভাই রে কথা তো কইছ ঠিক, আমি তো মোহাম্মদের আল্লাহরে মানিও না বিশ্বাসও করি না, কিন্তু একটা কথা খেয়াল করে দেখছি, মোহাম্মদের খোদায় যা কয় তাই হয়।
আমরা দেশের তারার মতো না, ফালাই না ফালাই না কইয়া বুটুড়িয়ে ফালাই গেছে। কিন্তু মোহাম্মদের খোদা এমন না, মোহাম্মদের খোদা যা কয় তাই হয়, ঠিক কিনা কয়? আমরা তারার মতো না, লড়ছন না। এখন এই কথা তো আবু লাহাবের মনে রয়েছে। অহন যখন এই এই যখন যুদ্ধের কথা কথা মনে আছে নিও, কারণ আবু লাহাবে তো মনে মনে চিন্তা করে মোহাম্মদের খোদায় যে কইল তাব্বাত ইয়াদা, দুই হাত নাই, অর্থাৎ আমিয়ে নাই, কোন দিক দিয়ে জানি শুরু করে বদরের যুদ্ধত গেলে মোহাম্মদের খোদায় যদি আমারে পায়, এই উদাম কইরা সিহন জিংলা দিয়ে ফাতফাত ফাতফাত করে কয়টা যে দিব রে, ওহন কিতা করো? এর লেগে হাতে বুদ্ধি করছে, কেউ যদি শৈলবালা না থাকে, আগের কথাটা মনে আসেনি? এই প্রস্তাব দিছে আবু লাহাবে, কারণ হলো তার মনে পড়ছে তাব্বাত ইয়াদা, ঠিক কিনা কও? তে মনে করছে বাইক যেমন তেমন মারও ফাইলে আমার কোনো ছাড়তো না বিচারে। এখন মোহাম্মদের খোদায় আমার যদি বদরের ময়দানে পায় তবে আমার সাইজ করে লইব। এর লেগাতে বুদ্ধি করছে, ভাই কেউ যদি শৈলবালা না থাকে কি হলো? আবার আবু লাহাবে বুদ্ধি দিছে, যার শৈলবালা থাকতো না তে বদলি লোক দিব। এখন যুদ্ধের দিন সকালবেলা এক হাজার নয়শো নিরানব্বই জন রেডি, আবু জেহেল বেড়াইয়া রেডি, আবু লাহাবে এরকম বেহা হইয়া আইতে আইতে আছে। কয় কিতা? কয় শৈলবালা না সহাল থেকে দৌড়াদৌড়ি চলতে আছে। কয় তো শর্ত না হইলো আপনি যাইতেন না পারলে আরেকজনকে দিবেন। কয় লুক আনছি তো, লুক আনছে কই তাতে বাটফার কি হুবের বাটফা, তে লুক আনছে একতে তারতে সুদে টেহা নিছি। সকালবেলা গিয়া সে কয় টেহা দে, হ্যাঁ তো কই কি আজ টেহা দেওয়ার কথা, কয় না দিলে যুদ্ধ যা। হেই লোক দৌড়ে আনছে তো যুদ্ধের লেগে, হ্যাঁ তো টেহাও দিতে পারছে না, টেহাত ফেরাতে আইছে কি হবো, টেহা দিতে পারে নাউজুবিল্লাহ কোন না কেন? এখন এক হাজার লোক লইয়া যুদ্ধের ময়দানও গেছে। এক একটা এক একটা মনে হয় যেন হাতির পিঠে হাতি বসে আছে, প্রশিক্ষিত, বর্ম অস্ত্র শস্ত্রে সজ্জিত, সামনে পিছনে বর্ম পরিহিত, খাপের ভিতরে তরবারি, হাতে হাতের ভিতরে বর্ষা, পিঠের ভিতরে তীর ধনুক। কয় হাজার? কয় হাজার? মুসলমানেরও গোয়েন্দা আছিল নবীজির, গোয়েন্দারা জিজ্ঞেসে খবর পাইলে প্রায় সীমান্তে কোনো খবর পাইলে দৌড় দিয়ে আমার আইয়া কইবা। একজনে দৌড় দেওয়া কইয়া রাসূলুল্লাহ আমি এইমাত্র মক্কা শরীফতে আইছি, নমুনা খারাপ, তারা এক হাজার রেডি হইছে, তারা আইতে আছে মদিনার দিকে। নবীজি মিম্বর বইয়া বইয়া কানতে আছে। আবু বকর সিদ্দিক কইয়া রাসূলুল্লাহ আপনি কান্দেন কেরে, আপনার চোখের পানি আর ভাল লাগে না, আপনার কারণে তো ব্যবসা বাণিজ্য হালাই গিয়া মক্কাতে মদিনা ইয়া পড়লাম, আমার কি ব্যবসাটা, কাপড়ের ব্যবসা, আমার মক্কায় অন্যতম একজন ধনী মানুষ, শুধু আপনার দিকে তাকাই আইয়া পড়লাম সব ফালাই দিয়া, আপনি এখন কানতে আছেন। মদিনার তারা দাঁড়াইয়া কইয়া রাসূলুল্লাহ আপনি যেন আর কান্দন না লাগে মদিনা আনলাম, এখন আইয়া আপনি কানতে আছেন, খবর কিটা? এবার নবীজি কয় শুনছো না তো খবর, আমার কাছে খবর আইছে মক্কায় এক হাজার যোদ্ধা মদিনার দিকে আক্রমণ করার জন্য আগাই আসতেছে, এখন আমি কি করব? মদিনার মুসলমান, মক্কার মুসলমান লাফ দিয়া দাঁড়াই গেছে। আবু বকর উমর দাঁড়াই কই, ইয়া রাসূলুল্লাহ টেনশন করেন না, আমি আবু বকর নরম মানুষ দেখছে, এটা কি বেশি বাইরে গেছে গা, আইতো কন। উমরে কি আবু বকর কি গরম না নরম? গরম না নরম? নরম আবু বকর একটা ফাল দিয়ে উঠছে, ইনটেক উমর তো রইছে। উমরে আবার লাভ দিয়া দাঁড়াইয়া কয়, ইয়া রাসূলুল্লাহ ফিটটা বেড়াত লাগিয়ে গেছে গা, এখান রাই তখন কুবা কুবি যে একটা হইব, আর হগল বলা বাসাম কয় বছর কটা কূপ দিয়ে কাপ লাগলে মরে থাকে। আই তখন যুদ্ধ করব মক্কা মদিনার সবাই মিলে। মদিনার তারা লাভ দিয়া কয় অস্ত্র সরবরাহ করবে মদিনার মুসলমান। সুবহানাল্লাহ বলবেন না? আমার মক্কার বাইরে তো কিচ্ছু আনতে পারছে না, যুদ্ধ করাম আমরা দুই তারা মিল্লা, আর অস্ত্র সরবরাহ করব আমরা মদিনার মুসলমান। কয় যাও, কাটা কাটা নাম লেখাই বেলে হাও। নাম লেখাইতে লেখাইতে লেখছে তিনশো তেরো জন। কয়জন ঘুমাই লাইছে? কয়জন? তাহলে জুড়ে কর না কেন কথা? কতজন? হেগুল দিয়ে হেতারা কত? হেতারা কি সিংহ না মোড়া? আমরা তারা কি মোড়া না সিংহ? আমরা তারা বাতাস এলে গাছ ধরে ঘেরিতে। নবীজি কা ও তোমরা কেমনে কিতা করবা বুঝতাছি না, যাও যাও যাও, নামলে হাও নামলে হাও নামলে হাও। লেখছে তিনশো তেরো জন। কতজন? নবীজি কয় যাও অস্ত্র লই আসো। এখন মদিনার যারা ঘরে গেছে, ঘরে গিয়ে সেটা ডাক দিছে, কই গেলা? আমি তো হ্যাঁ দাও রাখো। কয় দাওটা শহীদ তোলে, দাও বার করে দেহে দাও আছে আসার নাই। এই তোর বাড়ি রাখো। কইতেন এনে দেখছি খেলে গিয়া দেহে দরজার সিফার মধ্যে তোর বাড়ি বাইঙ্গা দুই টুকরা। বর্ষা রাখো, গিয়া দে বর্ষা আছে বাট নাই, টুকরা তোর বাড়ি, আচার ছাড়া দাও, বাট ছাড়া তোর বাড়ি। নিয়া নবীর সামনে হালাইছে। নবী যুগে এটি কিতা? কয় অস্ত্র। কয় এটি দেখে আপনি কিতা করবা? কয় ইয়া রাসূলুল্লাহ ডরাইয়ের না, দাঁড় গেলাম, সামনে পড়লে টের পাইবেন কি কারবার যাইতে আছে। তিনশো তেরো জন সাহাবা লাইন ধরে দাঁড়িয়েছে, নবী অস্ত্র বিতরণ করবেন। এক নাম্বারে একজনকে দিলেন, দুই নাম্বার দিলেন, তিন নাম্বার দিলেন, তিনশো বারো জনকে অস্ত্র দিছে, অস্ত্র নাই, মানুষ রয়েছে কয়জন? আহারে কথা কয় না রে, অস্ত্র দিছে কয়জন রে? অস্ত্র আর আসেনি, লোক রয়েছে কয়জন? অস্ত্র শেষ, ওই যে বাকি রয়েছে হাতে গিয়া কইয়া রাসূলুল্লাহ অস্ত্র দেন।
অস্ত্র দেন। কয় তুমি দেহ না, অস্ত্র নাই। কয় আমি দেহাম কিতা, আমার দরকার আছে দেহ না। হ্যাঁ তারা কুবাকুবি করবো, আমি কি রং সাহেব, আমিও তো কুবায়াম, আমার অস্ত্র লাগতো না, অস্ত্র দেন। আমার নাম আছে না খাতা, অস্ত্র দেন। কারণ অস্ত্র করতে নাই তো দেহ না তুমি। কয়টা আমি শুনি না তো, আমার অস্ত্র দেন, নাম আছে। সুবহানাল্লাহ কয় না তো, জোরে কয় না সুবহানাল্লাহ। নবী কয় ও বিরক্ত কইরো না, দেহ অস্ত্র নাই, আমি কইতে বানাই অস্ত্র দেয়। ইয়া রাসূলুল্লাহ আপনি কিচ্ছু একটা দিতেন পারেন না আমারে, একটা কিছু দিলে তো সারে, তত আমি খুশি হইয়া বাজ্যে যাই। নবী চতুর্দিকে তাকাইয়া দেখে মরা একটা খেজুরের ডাল পড়ে আছে। সুবহানাল্লাহ কইতেন না? নবীজি নিজে উঠা গিয়া ডালটা হাতে নিয়া কয় নাও, তোমার কিচ্ছু দিতে পারলাম না, এটাই তোমার অস্ত্র। আল্লাহর নবীর সাহাবা গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে। সাহাবা ডাক দিয়া কয়, নবী গো, ও নবী, আপনি নিজের হাতে আলাদা করে আমারে খেজুরের ডালা দিছেন, যারারে তরবারি দিছেন, বর্ষা দিছেন, আপনি নিজের হাতে আলাদা করে দিছেন। আমি বিশ্বাস করি এইটাই সবচেয়ে দামি অস্ত্র। চলে গেলেন বদরের প্রান্তরে, তিনশো তেরো জন হেরা এক হাজার। তারার লগে আবার নর্তকী গায়কী আনছে, নর্তকীরা নাচে, গায়কীরা গায়। পুরুষের সামনে গিয়া কমর দুলাইয়া দুলাইয়া টিটকারি মারে। আমরার মক্কার বেড়ায় তার বেড়ায় সব বেরিয়ে তুই গেছে গা। যদি যুদ্ধের ময়দানতে ফিরে আসে আমরা তাদের জন্য আসি, আর যুদ্ধের ময়দানে যদি হেরে যায় আমাদের হাতের চুড়িগুলো খুইলা তাদেরকে পড়াই দেব। এরকম উত্তেজনা সৃষ্টি করতে আছে, নাচতে আছে, গাইতে আছে, আস্তা দুম্বা জব করে ফুটতে আছে, খাইতে আছে। আর হেদিক দিয়া মুসলমানেরা তিনশো তেরো জন, খানা নাই, ঘুম নাই। আল্লাহ নবী আকাশের দিকে হাত বাড়াইয়া কান্দে, কানতে কানতে উনি হাত উঠাইতে শুরু করলেন। আবু বকর সিদ্দিক কয়, নবী হাত উঠাইতে উঠাইতে এমন উঁচাই উঠাই।